মর্নিং সবাইকে, আমার সকল বন্ধুদের জন্য। তো দেখো আমি স্নান টান করে নিয়েছি সাত সকালে। তো আমার স্নান হয়ে গেছে, পুজো পাঠও হয়ে গেছে। এখন আমার যে বউরানি এখন আমাদের পুজো দিচ্ছে। তো এখন আমি রান্না টান্না করবো, কেবল ভাত বসিয়েছি। তো একটুখানি বন্ধুদের সাথে একটুখানি গল্প করে নি, গল্প না করলে ভালো লাগে না। তো তোমাদের কেমন সকালটা ভালো ভালো কাটছে? এই যে এখন বসলাম বাঁধাকপি কাটতে। দেখো আজকে আমি বাঁধাকপি করব। বাঁধাকপি কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলবে তো। আমার তো কিন্তু খুব ভালো লাগে বাঁধাকপি, বা মাছের মাথা দিয়ে বা মাছের তেল দিয়ে খুব সুন্দর লাগে খেতে। এছাড়া নিরামিষও ভালো লাগে, নিরামিষ সেরকম যদি রান্না করে নিরামিষও ভালো লাগে, কিন্তু আমাকে বেস্ট লাগে মাছের মাথা দিয়ে বা তেল দিয়ে, খুব ভালো লাগে খেতে। তো আমার স্বাদের প্রিয় বাঁধাকপি নিয়ে চলে এসেছে আমার বরমশাই। এখন বাঁধাকপি কাটবো, আর দেখি এখন আর কি করি। আজকে বাজার গেছে বড়মশাই, কালকের এটা বাজার, যতদূর কালকে রবিবার ছিল আমাদের এখানে, তো কালকে রবিবার বাজার করে নিয়েছে। আজকে আমাদের বড়মশাই বাজার গেছে, দেখি কি নিয়ে আসবে, মাছ না মাংস জানি না, তো বাজার গেছে। তো আর তোমাদের ব্লগগুলো কেমন ভালো লাগছে একটু কমেন্ট করে বলবে অবশ্যই আমার বন্ধুগুলো, সকল বন্ধুগুলো। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এখান থেকে ব্লগটা শেষ করলাম। তো টাটা আমার সকল বন্ধুদের জন্য।